যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে।
প্রহসন কোটি কোটি টাকা ব্যয়ে অভিনীত হয়ে থাকে রাষ্ট্রীয় রঙ্গনাট্য। হুমায়ুন আজাদের আরও দুটো কথা। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিচ্ছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম প্রেম। নষ্ট আজাদ কি উক্তি করেছেন দেখুন, নষ্টদের কোনো দল নেই, এরা স্বার্থের জন্য সকল পরিচয়েই পরিচিত হতে চায় যা তাদের স্বার্থের অনুকূলে যায়। কথাগুলো ঠিক। বিল গেটস বলেছিলেন, যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা হয়ে যাবে বা পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। শোপেনহাওয়ার বলেছেন, বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। ইলা অলড্রিস উনি কি বললেন, ভাগ্য সবার দুয়ারে আসার জন্য অপেক্ষা করে থাকে, কিন্তু উপযাচক হয়ে আসে না, তাকে ডেকে আনতে হয়, তাকে আমন্ত্রণ করে আনতে হয়, তাকে সমাদরে নিয়ে আসতে হয়। জন এফ কেনেডি আমাদের জন্য একটি উক্তি রেখে গিয়েছেন, অবশ্য অনেক উক্তির মধ্যে এটি একটি বিশেষ উক্তি। তোমার দেশ তোমার জন্য কি করেছে তা জিজ্ঞেস করো না, নিজেকে জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করতে পেরেছো। জন আগুন এবং লোহা নিয়ে দুটো কথা বলেছেন যে আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মেধা দিয়ে মানুষ চেনা যায়। মানুষ চেনার মূল মাপকাঠিটাই হচ্ছে মেধা, যা সর্বজন গ্রাহ্য এবং সর্বজন বিবেচ্য।